আচ্ছা, সালাম, আদাব, নমস্কার কিছু বলো।
নমস্কার।
ভালো আছো? হিন্দু তাই না? কয়জন আসছো? জোরে কথা বলো, জোরে বলো। কয়জন তোমরা?
দুইজন।
দুজন। দুজনে হিন্দু? আচ্ছা। তোমরা কি এই রোগীকে আগে ধরছো না থেকে রামুকে আগে ধরছো?
ওর আম্মুর সাথে ছিলাম আগে আমরা।
আগে রামুর সাথে ছিলে, তারপরে একে ধরছো?
জি।
ইচ্ছা করে ধরছো না কেউ বাধ্য করেছে?
একজন বাধ্য করছিল, তখন আমরা ওর থেকে যেতে পারিনি, এখানে রয়ে গেছে।
তারপর একজন বাধ্য করেছিল কি কোনো মানুষে?
জি।
দুজন ছাড়া আর কেউ আছে?
না, সবাই চলে গেছে।
কজন ছিল আগে?
৭ জন।
সাতজন। আর পাঁচজন কোথায়?
৫ জনের বিদায় করে দেওয়া হয়েছে।
কারা বিদায় করেছে?
ওনারা আরেক জায়গায় গেছিল, এখান থেকে ওনারা বন্দি করে দিছে।
আচ্ছা, তা তোমরা দুজন যাওনি কেন? বলো, তোমরা দুজন যাওনি কেন?
আমরা ওর সাথে থাকতে চাই।
থাকলে কি হবে, কি করবা থেকে?
কিছুই না।
কোনো কাজ আছে?
না।
তাহলে কি জন্য থাকবে বলো? থেকে কি উপকার করতেছো না ক্ষতি করতেছো?
আমরা তো ক্ষতি করতেছি না।
ক্ষতি করতেছো না?
এরা নিয়ে যায়।
কোনো উপকার করতেছো? ক্ষতি করতেছো? সত্যি কথা বলো তাহলে বাঁচতে পারবে। কি ক্ষতি করতেছো বলো তো? তাড়াতাড়ি বলো, কি ক্ষতি করতেছো? কথা বলো তাড়াতাড়ি। আরো মানুষকে তো দেখতে হবে, সবাইকে সময় দিতে হবে। বলো কি কি ক্ষতি করতেছো?
ক্ষতি তো করতেছি না।
কোনো ক্ষতি করতেছো না? এটা নিয়ে তার বাবা, আপনার মেয়ে, তার বাবা বলতেছে যে নিয়ে চলে যায়,
জি, নিয়ে চলে যায়
নিয়ে চলে যাও, তো এটা কি ক্ষতি না?
2-3 দিন পর।
16 বছর একটা মেয়ে যদি চলে যায়, হারিয়ে যায়, তো এটা ক্ষতি না? কোনো লোভী পুরুষের কাছে যদি পড়ে যায় তাহলে কত বড় ক্ষতি হবে জানো? মিথ্যা কথা বলছো কেন? কোন নরপশুর হাতে পড়ে গেলে ক্ষতি হবে না? মিথ্যা কথা বলে কেন? সোজা বাসো। তোমরা কোথায় থাকো বলো, সত্যি কথা থাকো কোথায় বলো, তাড়াতাড়ি বলো, কোথায় থাকো?
গোসাই বাড়ি।
জোরে। কি বাড়ি এটা?
গোসাই বাড়ি।
কোথায়, কোন এলাকা, কোন বাংলাদেশ, কোন জেলা, কোন থানা?
ঢাকা।
রুগীরা যে এলাকায় থাকে ওই এলাকায়?
আগে ছিল ওর আম্মুরা।
গোসাই বাড়ি ছিল।
সেখানে গোসাই বাড়ি আছে? আচ্ছা, কি কি ক্ষতি করছে বলো তো তোমরা? এই রোগীর শরীরে, তার মার শরীরে কি কি ক্ষতি করছো?
বাচ্চারা আমার দেখতে পারে না,
আপনার কিছু বলতে হবে।
শুধু নিয়েই গেছিলাম, নিয়ে যেতে চাইছি আর কিছু না।
শরীরে কোনো ক্ষতি করছো?
জি না।
এর আম্মুর শরীরে কি ক্ষতি করছো?
আমরা কোনো ক্ষতি করিনি।
কারা ক্ষতি করেছে তাহলে?
আমরা তো জানি না।
তোমরা জানো, সবই জানো, মিথ্যা কথা বলো না। তোমরা কি চাও আমি তোমাদের সাথে খারাপ ব্যবহার করি? তাহলে সত্যি কথা বলো, কি কি শরীরে কি কি রোগ সৃষ্টি করছো? তাড়াতাড়ি বলো, হাত মুঠ করে রাখো, রোগীর হাত মুঠ করে রাখো। বলো, তাড়াতাড়ি বলো, কি কি রোগ সৃষ্টি করছো বলো।
অতিরিক্ত অসুস্থতা,
কি অসুস্থতা বলো সেটা।
মাথা ব্যথা, জ্বর,
মাথা ব্যথা, আর কি? জ্বর, আর কি?
আরো বিভিন্ন রোগ, যেমন না খাইতে পারা, খাইতে পারে না, দুর্বলতা, আর কিছুই না।
আর কি করছো? কি দুজনে করছো নাকি একজনকে করছো? একটু রোগ
একজন কি ওর আম্মু গায়ে করতাম, এখন ওর সাথে এরকম হইতেছে।
কারে? আমি কথা বলছি, ওরা এই যে সময়ের সাথে এটা হচ্ছে এখন, আগের আম্মু কি করতে এগুলো?
হুম, হুম।
আচ্ছা, আর কি ক্ষতি করছো? চালান দিল কি এর আম্মুর শরীরে চালান দিল না সুমাইয়ের শরীরে?
সময় শরীরে।
সুমাইয়ের শরীরে চালান দিল কি জন্য? কি করতে?
পরে ওর আম্মু আব্বুরা সব চাইছিল কি বিয়ে দিয়ে দিতে, বিয়ে দেয়নি পরে, তাই জন্য।
কোন একটা ছেলের সাথে বিয়ে দিতে চাইছিল।
হ্যাঁ।
তোমরা তো একটা সুযোগ নাও, ঠিক আছে? তোমরা এই সুযোগ বলে নিয়ে মিথ্যা কথা বলো।
কালকে যে দুদিন আগে ওর আম্মু
আচ্ছা, এরা আম্মু এরা মা মেয়ে একে অপরকে দেখতে পারে না, এটা কেন
বন্ধ করে মায়া ফেলতে চায়,
বলো? মা মেয়ে একে অপরকে সহ্য করতে পারে না কেন?
না, ভালোবাসে।
বাবাকে সহ্য পারে, আমাকে সহ্য পারে, আমার কোনো মেয়ে
আপনাকে সহ্য করতে কেউ না? এটা হলো আপনি যে বিভিন্ন জায়গায় নিয়ে যান চিকিৎসা করেন এটা।
ওর মা আমাকে দেখতে পারে না,
আচ্ছা, এখন বলো তোমরা পরিবারের মধ্যে কি সৃষ্টি করছো, কি করছো
এখানে আইতে চায় না, ওর মাও না,
বলো? পরিবারের মধ্যে কি ঝামেলা করছো? তাড়াতাড়ি বলো,
মার সাথে মিল আছে।
বলো।
কিছুই তো করিনি আমরা।
কিছু করোনি তোমরা। এটা দিলে তারপরে শিকার হবে। তোমরা কি চাও এটা ব্যবহার করি আমি? তাহলে বলো, এই সময় শরীরে যে রোগগুলো সৃষ্টি করছো সেগুলো উঠাও, আমি তেলাওয়াত করবো আর রোগগুলো উঠিয়ে নাও। সমস্ত শরীর হাত দাও।
إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق.
কি হলো? হাত দিতে বললাম না শরীরে? দুই হাত, মাথায়, পেটে, বুকে যা কিছু করে সবকিছু উঠে নাও।
আমার মেয়েদেরকেও, দুই মেয়ে আছে আমার।
إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم.
ومن يدع مع الله إلها آخر لا برهان له به فإنما حسابه عند ربه إنه لا يفلح الكافرون. إنه لا يفلح الكافرون. إنه لا يفلح الكافرون. وقل رب وارحم أنت خير الراحمين.
ওটা দ্রুত ক্লিয়ার করো। শ্বাসকষ্ট দাও। আচ্ছা, এর আম্মুর কি কি করছে? এর আম্মুর শরীরে কি সমস্যা আছে এখন?
দুদিন পর পর আমার নিঃশ্বাস বন্ধ হয়ে
হ্যাঁ বলো, এর আম্মুর শরীরে আর কি সমস্যা আছে বলো, তাড়াতাড়ি বলো। কি বলো না কেন?
কিছুই তো নাই আর।
এর আম্মুর শরীরে কোনো রোগ সৃষ্টি করোনি, কোনো জাদু করোনি? সত্যি বলছো? কি আপনার শরীরে এখন কোনো সমস্যা নেই?
ও তো আর বলতে পারবে
এই মাথা ব্যথা জ্বর সবসময়।
এই যে জ্বর দিছ, বললে যে আগে বললে না সবসময় জ্বর থাকে, এটা উঠায় নাও।
মাথা ব্যথা সবসময়।
রামুর মাথায় হাত দাও। উঠে নাও। এ রামুর মাথায় হাত দে, মাথা ব্যথা উঠায় না।
আর আমার প্রতি
আর স্বামী স্ত্রীর ভিতরে যে দূরত্ব সৃষ্টি করছে সবকিছু ক্লিয়ার।
বিয়ের সম্বন্ধ আইলে
ওর বিয়ে সম্বন্ধে 16 বছর,
বয়স কত
17 বছর, 16 বছর শেষ।
16 বছর পার হয়েছে, 17 বছর। একবার যারা আসে দ্বিতীয়বার আসে। এরপরে ওর আম্মুর দুদিন পর পরে যে গলা চাইপা নিঃশ্বাস ফেলাইতে পারে না, 10 মিনিট।
ক্লিয়ার কর সবকিছু, সবকিছু এরাই করে।
এটা কে করে একটু জিগান, জিগান কি লিগা করে, এটা মারতে চায় কি লিগা, ওরা যদি এতই
মেরে ফেলতে চাস কেন তোরা?
আমি না,
কে করে
কি করে?
আমরা এরকম করি না।
এইসব পাঁচজন কি সত্যি চলে গেছে?
হ্যাঁ, না গেছে।
যায় না, যায় না হুজুর, একজনও যায় নাই, একজনও যায় নাই।
আচ্ছা দেখছি, থাক নে,
এরা নাগিন, এর ভিতরে নাগিন আছে, দেখেন দুদিন আগে নাগিন কেটা, কালী নাগিন, এরপরে যে মহাদেব,
হাত মুট কর, রোগীর হাত মুট কর, চোখ বন্ধ করে রাখ। আচ্ছা, আপনার নাম? নাম মৌসুম। হাত মুট করে হাঁটু উপর রাখ, চোখ বন্ধ।
আল মমিন, এবং 7 জনের নাম আমি
আরে আপনি কথা বল দেখছি। এই সময়ের সাথে এবং তার আম্মুর সাথে যে কজন আছো, বাহিরে আরো যে কজন আছো, সব এর মধ্যে রোগীর শরীরে হাজির হও। আসছো? পাঁচজনই আসছো? এই কথা বলো, পাঁচজন আসছো? জোরে কথা বলতে হবে।
হুম।
তারা বেশি হতে পারে,
এখন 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 মোট কয়জন রোগী শরীরে?
৫ জন।
পাঁচজন না আগে দুজন ছিল, তাহলে কয়জন হয়? মোট কতজন?
৭ জন।
যে কি নাগিন আছে, তারপরে কালী আছে, মহাদেব আছে, সবাই আছে এখানে?
কালী লোক আছে বলে।
কালীকে তুমি সামনে আসো তো।
কালীকে সামনে আসো, তারপর মন আসো, সবাই সামনে আসো। কি করো তোমরা? কত বছর ধরে কষ্ট দিচ্ছে রোগীদের? এই কষ্ট দিচ্ছে কত বছর ধরে? কথা বলো, কত বছর ধরে কষ্ট দিচ্ছে?
৬ মাস।
6 বছর, 6
৬ মাস।
ওর মার আর অনেক আগে থেকে বিভিন্ন জায়গায় আমি নিচ্ছি।
মাস। এর আম্মুর সাথে কত বছর ধরে আছো? এর আম্মুর সাথে কত বছর ধরে আছো?
এর আম্মুর সাথে আলাদা।
আম্মুর সাথে আলাদা?
হ্যাঁ।
তোমরা 7 জন না?
না, ওর আম্মুর সাথে আলাদা।
কি বলেন এরাই? তোমরা ওয়াদা করছো কখনো যে চলে যাবো আর আসবো না? কখনো ওয়াদা করছো? হ্যাঁ,
হ্যাঁ।
হ্যাঁ করছে করছে, 2-3 বার করছে।
কখনো ওয়াদা করছো? তারপরে আসছে কেন? সময়ের যে শরীরে যে সমস্যাগুলো এগুলো এখন আর আছে? উঠাইছে সবকিছু?
হুম।
হুজুর উঠায় ওরা মিথ্যা কথা কয়।
আপনি এত এত ঘন কথা বললে হবে? আমি তো জানি এরা উঠায় কি উঠায় না। আপনি তো আপনার মেয়েকে দেখে আর বউকে, আমি তো এরকম হাজারো মানুষের দেখে। আপনি এত কথা বললে আমার সুযোগ নেই।
কারণ হচ্ছে ওরা বিভিন্ন জায়গায় ওয়াদা করছে।
এটা তো আমি তো জানি জিনেরা এরকম করে। আচ্ছা, শরীরে যে জাদুগুলো এগুলো আর কিছু আছে? আমি আমার জিনদের যাচাই করে দেখবো, যদি থাকে তখন কি করবো? তোমাদের ছুরিতে জবাই করে দেবো কিন্তু, ঠিক আছে? কথা বলো যে যদি থাকে তাহলে ছুরিতে জবাই করে দেবো।
হুম।
এখন তোমরা কি চলে যাবে নাকি আমি বোতলে ঢুকাবো?
হুজুর সময় মাঝে একটু ডাকা নিতে পারে।
আমি তো বসাবো, আপনি এত কথা বললে আমি কি করে কাজ করবো?
আচ্ছা, আপনি চিকিৎসক উনি, আপনি এত বুঝতে চাইব না।
আমি দুটা রোগী একসাথে বসে আমি মরবো, আমার বিপদে ফেলবেন আপনি। কন্ট্রোল করা যাবে? আপনি জানেন এরা কি হাজির হয় কি করে? দুজনে একসাথে শক্তি খাটালে তখন আমি কোনটারে কন্ট্রোল করবো?
হুজুর আমি অনেক বছর ধরে যত্নে আছি।
কথা বলতেই আছেন ক্যাসেটের মতো।
আমার সংসারের সুখ বলতে
কি চলে যাবে নাকি বোতলে ঢুকাবো? সত্যি কথা বলো, নাকি মেরে ফেলবো? বলো, তোমরা যেতে বলবা। চলে, তোমরা তো যাবা না, এর আগে যেহেতু আদা করছো ছাড়বা না।
না না
এখন বোতলে ঢুকাবো, বন্ধ করেন, বোতলে ঢুকাবো নাকি মেরে ফেলবো সেটা বলো। ওদিক যে করেন।
চলে যাব।
হ্যাঁ, না তোমরা যাবা না, আমি জানি তোমরা ছাড়তে পারবে না।
চলে যাব।
এখন বলো জবাই করে দেবো নাকি বোতলে ঢুকাবো সেটা বলো তাড়াতাড়ি। 5 সেকেন্ড সময়, 5 সেকেন্ড।
চলে যাই।
না তোমরা যাবা না। কথা করছো না এর আগে কয়েকবার? বলো, ওয়াদা করছিলে? মুখে বল।
জি।
তারপরে আসলি কেন?
আমার বাড়িতে আরো কয়জন আছে, ওরে ডাকে।
দেব আল্লাহ, দেব আর দেব। বোতলে ঢুকবি, ঠিক আছে? আর রোগীর গালের ভিতরে বোতল দেওয়ার 10 সেকেন্ডের ভিতরে বোতলে ঢুকবে, মনে থাকবে নাকি জবাই করে দেবো? দেবো এরকম টান দেবো ছুরি দিয়ে।
শুধু কি মারা গেছে?
তোরা বিয়ে বন্ধ করেছিস না? বন্ধ করেছিস? তাহলে বিয়ে হয় না কেন? এর ভিতরে তোরা সাতজন না? তোরা রোগীর সাথে সাতজন আছিস, সাতজন মানুষ রূপ ধারণ করবি, ঠিক আছে? বুঝতে পারছিস আমার কথা? মুখে বল।
হুম।
তুই মাথা সোজা কর, মাথা উঁচু কর, হা কর, রোগীর হা কর, বড় করে হা কর, হা করা, বড় করে মাথা ধরে, মাথা ধরে, বড় করে হা কর, বড় করে, আরে আরে বড় মেরে ফেলে দেবো কিন্তু। বড় করে হা কর, মুখ হা কর, মুখ বন্ধ, রুগীর মুখ চেপে ধরেন, ঢুকলে রুগী বেহুশ হয়ে যাবে, ঢোক, মেরে ফেলতে দেবো, ছুরিটা জবে দেবো, ঢোক, শক্তি নেই আপনার গায়ে, এটি বোতলে ঢোক, আরে ঢুকিয়ে নি তো আপনার গায়ে কিছু খান না আপনি,
ওদিকে পড়ে গেছে,
এটা তো পড়বে, ঢোক, হাকার হাকার জবাকে দেবো কিন্তু।
এদেরকে জবাই করে দেয়।
দেখছেন এটা কিনে আসেন না কচু, হাকার
নিয়ে যেতে
চোখ খোলেন তো, সোজা বসেন, সোজা বসেন, চোখ খোলেন, চোখ খোলেন না, দেখেন তার ভিতরে কয়জন আছে, কয়জন আছে, এদিকে তাকান, এর ভিতরে কয়জন আছে দেখেন তো। আরে দেখেন না কি আপনার ভয় কিসের রয়েছে বোতলের ভিতরে?
ভয় নাই, ভয় নেই, ভয় নেই।
কয়জন গুনে দেখেন কয়জন,
সত্য।
কিছু সুদা হান না, কিছু বলতেছে? আপনি বলেন তোরা আমাকে অনেক কষ্ট দিছিস, বলেন, বলেন যে তোরা আমাকে অনেক কষ্ট দিছিস।
তোরা আমাকে অনেক কষ্ট দিচ্ছে,
কি বলে, কি বলে, কি উত্তর দেয়? হাত ছাড়া মুখে থাকছে না, কি উত্তর দেয়?
কিছু বলেন না।
সাতজনই আছে? মুখে বলেন, পুরুষ কয়জন মহিলা কয়জন?
পুরুষ
পিছনে যান কেন?
পুরুষ একজন, মহিলা।
আর 6 জন আলহামদুলিল্লাহ।
লস পাইসা গেছে।